আমার দাদুরা দেখুন আপনাদের গ্রামে দেখুন খারাপ লাগবে দাদুরা দাদুরাতে কোনো কারণে এখন বাপেরা লাঠিয়ানগিরি করছে তারপরে ছেলে দুটাকে আবার দেখবে এরকম কোন দাদার বাহিনী বানাবে তার ছেলেকে বানাবে আর নেতার ছেলে নেতা ছেলে নেতা ছিলেন ছেলে তার মেয়ে মেধা হয়ে গেল তার মেয়ে তার ছেলে মেয়ে দেখেন আবার সব মেলা হয়েছে কিন্তু আপনার ছেলেগুলো ও তাই জেলে যাবে নাহলে তাকে অন্ধকারে মশার কামড়ে খেয়ে কখন স্থানে লুকতে যাবে এই বাইরে হবে না তাই অনুরোধ মায়েদের